আসসালামু আলাইকুম। বৃষ্টির কারণে দেখেন পুরা মাঠে পানি থই থই করতেছে, পুরা মাঠে পানি থই থই করতেছে। প্রচন্ড বৃষ্টি হয়েছে, দেখেন বৃষ্টিতে পানির কি অবস্থা, সেই হওয়া হয়েছে পানি। আবাদি ফসলগুলো সব মানুষের ডুবে গেছে। দেখেন ধান লাগাইছে, ধানগুলো ডুবে গেছে বৃষ্টির কারণে। এতই বৃষ্টি হচ্ছে যে আসলে কি বলবো, বৃষ্টি মানুষের ক্ষতিও করতেছে আবার উপকারও করতেছে। মাঠ ভরা পানি, অনেক পানি মাঠে, মাঠ ভরা পানি থই থই করতেছে। সবাই দেখেন, এটা একটা মাঠ, আবাদি জমি, অনেক বড় মাঠটা। সে মাঠেই চলে আসলাম ভিডিও বানাইতে। তো দেখেন সে মাঠে চলে আসলাম, কিন্তু মাঠে যে এত পানি হয়েছে কোনো ফসল নাই। যদিও ধান টান লাগাইছে, কিন্তু ধান ডুবে গেছে পানির মধ্যে। মাঠটা অনেক বড়, এখানে খুব ভালো আবাদ হয়, বিভিন্ন ধরনের আবাদ, প্রচন্ড আবাদ হয়। এটা একটা পেয়ারা বাগান, দেখেন প্রচুর পেয়ারা ধরছে, আমাদের ঘর প্রচুর পেয়ারা ধরছে। দেখেন পলিথিন দিয়ে মোড়ানো, আর একটু সামনে এসে দেখো, পলিথিন দিয়ে মোড়ানো পেয়ারাগুলা, দেখেন অনেক পেয়ারা ধরছে। বিশাল বড় বাগান বাগানটা। যাই হোক, পেয়ারাওয়ালা বাগান মালিক এবার বাম্পার ফলন পাইছে, অনেক সুন্দর পেয়ারা ধরছে, প্রচুর পেয়ারা ধরছে। তো পেয়ারা কিছু বড় হয়েছে, কিছু ছোট। দেখা পেয়ারা বাগানটা, অনেক পেয়ারা ধরছে, দেখেন প্রচুর পেয়ারা। ঢোকা যাইতো যদি খোলা থাকতো তাহলে ঢোকা যাইতো, আসলে খোলা নাই। পেয়ারা খাওয়া যাইতো, ঢোকার মতো কোনো পরিবেশ নেই, ঢোকার মতো কোনো পরিবেশ নেই। ঢুকতে পারলে তালা মারা, ঢুকতে পারলে পেয়ারা খাওয়া যায়।
দেখেন শুধু পানি আর পানি, শুধু পানি থই থই করতেছে। এদিকে ধান লাগাইছে দেখেন, এখান থেকেই দেখেন, এদিকে দেখেন ধান লাগাইছে, ধান কাইটা আবার ধান লাগাইছে। এটা ভুট্টার জমি ছিল এক সময়, দেখছিলাম যে ভুট্টার জমি, শুধু কাদা আর কাদা। পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি দেখেন কাদা বৃষ্টির মধ্যে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি। প্রচুর পানি দেখেন, এই পানি সহজে কমবে না, এই পানি কমলে হয়তো আবার ফসল হয়তো বা আবার লাগাইতে পারতো। জানি না এই পানি কখন কমে। দেখেন কাদা আর কাদা, কাদার মধ্যে অনেক কষ্ট করে আসলাম। দেখেন এটা একটা মাঠ, এই মাঠটা বিশাল বড় মাঠ। এই মাঠে অনেক অনেক আবাদ হয়, এই মাঠটাতে প্রচুর আবাদ হয়, বিভিন্ন ধরনের আবাদ হয়। ভুট্টা ছিল, ধূসর ছিল, এখন আবার ওগুলা তুলে দিয়ে আবার ধান লাগাইছে। দেখেন ওগুলা লাগাতে ধান লাগাইছে, পানি শেষ হলে হয়তো বা ধান লাগাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।